এনসিপির রাজনীতিতে যেন ঝড় বয়ে যাচ্ছে। সাংবাদিক তাসনেম খলিলের সাম্প্রতিক টকশোতে অংশগ্রহণের পরই শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তার অভিযোগ, ২০২৪ সালের জুলাই মাসে কারফিউ পাশ নিয়ে জিডিএফ এর গাড়ি বহর করে ঢাকার রাজপথে ঘুরে বেরিয়েছিলেন এনসিপির দুই শীর্ষ নেতা। এই বক্তব্যের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে প্রশ্নের ঝড়। কারা সেই দুই নেতা? কেনই বা হঠাৎ তাদের নিয়ে এমন বিস্ফোরক তথ্য সামনে আনলেন তাসনেম খলিল? অনুসন্ধানে বেরিয়ে আসছে দুটি নাম। জুলাইয়ের অন্যতম সমন্বয়ক Hasibul ইসলামের পুরনো একটি ফেসবুক স্ট্যাটাসে যেন সন্দেহের তীরকে একদিকে নির্দেশ করছে। তিনি লিখেছেন, ১৮ জুলাই রাতের স্মৃতিচারণ করলে সারজিশ আলম খেপে যায় কেন? সেই রাত আমার রাজনৈতিক জীবনের কলঙ্কিত অধ্যায়। মৃত্যু ভয়ে আওয়ামী লীগের তিন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে বাধ্য হয়েছিলাম। আমি লজ্জিত এবং অনুতপ্ত। এই বক্তব্যে এক নেতার নাম স্পষ্ট হলেও প্রশ্ন রয়ে গেছে আরেকজনকে। সূত্রগুলো বলছে তিনি হাসনাত আব্দুল্লাহ। দলের অভ্যন্তরীণ একাধিক সূত্র নিশ্চিত করেছে এই রাতে আওয়ামী লীগের মন্ত্রীদের সঙ্গে সারজিস এবং হাসনাত দুজনেই গোপনে বৈঠক করছিলেন। তবুও প্রশ্ন থেকে যায়, যারা জুলাই আন্দোলনে বুক চিতিয়ে অংশ নিয়েছিলেন, বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন, হঠাৎ তারাই কেন নিজেদের দলের ভেতর টার্গেটে পরিণত হচ্ছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথমত, আসন্ন নির্বাচনের আগেই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে এনসিপিতে যোগ দিতে যাচ্ছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তাদের জায়গা করে দিতে বড় পদগুলো খালি করার চেষ্টা চলছে, আর সেই কারণে হাসনাত সারজিসকে মাইনাস করার উদ্দেশ্য নিয়েছে এক প্রভাবশালী গ্রুপ। দ্বিতীয় কারণ, আদর্শিক বিভাজন। হাসনাত এবং সারজিস ছাত্রশক্তি কোরামের বাইরের মানুষ। Nahid, আক্তার, আসিফ, মাহফুজ সবাই একসময় ছাত্রশক্তির অংশ ছিলেন। তারা হয়তো চাচ্ছেন পুরো দলটিকে নিজের পুরনো নেটওয়ার্ক দিয়ে সাজাতে। তৃতীয় কারণটি আরও গভীর। এনসিপির রাজনৈতিক দর্শনের সঙ্গে এই দুই নেতার আদর্শিক অবস্থান মেলে না। এনসিপির বামপন্থী বলয়ের সঙ্গে সামঞ্জস্য রাখতে গিয়ে ইসলামপন্থী ধারা ধীরে ধীরে দল থেকে বাদ পড়ছে। এনসিপির আধ্যাত্মিক গুরুরা ফরহাদ মাজহার, নুরুল ইসলাম ভুইয়া ছোটন, এমনকি তাসনেম খলিল সবাই বামপন্থী ঘরানার। দলটির অভ্যন্তরে অনেকেই মনে করেন হাসনাত সারজিস দীর্ঘ মেয়াদে এখানে টিকে থাকতে পারবে না। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, তাসনেম খলিলের এই অভিযোগ এবং পাকসাস নেতাদের সাম্প্রতিক বক্তব্য একেবারেই কাকতালীয় নয়। এনসিপি বর্তমানে যে পথে হাঁটছে তা ক্রমেই বামপন্থার দিকে ঝুঁকছে। ইসলামী ধারার নেতারা একে একে কোণঠাসা হয়ে পড়ছেন। তবে এ পরিণতি নিয়ে শঙ্কা রয়েছে দলটির মধ্যেই, কারণ এনসিপি আজ পর্যন্ত নিজের ব্র্যান্ডিং ধরে রেখেছে হাসনাত সারজিসের জনপ্রিয়তার ওপর। Nahid এর চেয়েও বেশি ক্রেজ রয়েছে তাদের, যা এনসিপির বড় সম্পদ। প্রশ্ন জাগছে, যদি সত্যি তাদের মাইনাস করা হয় এনসিপি কি টিকে থাকবে? অনেকেই মনে করছেন দলটির সবচেয়ে বড় শক্তি হারিয়ে যাবে।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে হাসনাত এবং সারজিস যদি আরও একটি নতুন রাজনৈতিক দল গঠন করে এবং জামায়াত বা চরমোনাইর সঙ্গে জোট গঠন করে, তবে এনসিপির ভেতরের বড় ভাঙন নেমে আসতে পারে। সময় বলে দেবে রাজনৈতিক অঙ্গনে এই তোলপাড় কোথায় গিয়ে থামবে। এখন দর্শকের প্রশ্ন, এই নাটকীয় অধ্যায়ের পরিণতি কি, তা জানতে অপেক্ষা করতে হবে আগামী দিনগুলোর জন্য।